ব্রাইডের গয়না পরানো নিয়ে পড়লাম মহা সমস্যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সায়নী, তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। মে মাসের 11 তারিখ আমার কাজ ছিল বরানগরে। তো যেতে যেতে মনে হচ্ছিলো একটুখানি গাড়িতে আরাম করে একটু ঘুমিয়ে নিই। ক্লায়েন্টের লোকেশানে পৌঁছানোর ঠিক 5 মিনিট আগে রাস্তায় পড়লাম মহাবিপদে। যেখান দিয়ে যাওয়ার রাস্তা, লোকেশন যেখান দিয়ে দেখাচ্ছে সেই রাস্তা একেবারেই বন্ধ, রাস্তা খারাপ হয়ে গেছে, রাস্তা ঠিক করছে। তো আমরা এবার কোথা দিয়ে যাব, কারণ গুগল তো ওই একটাই লোকেশন দেখাচ্ছে। ওখানে অনেকজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে বললো হ্যাঁ তোমরা ঠিকঠাক লোকেশানেই রয়েছো, এখান দিয়ে তোমার লোকেশানে পৌঁছে দেওয়ার 5 মিনিট লাগবে, বাট এই রাস্তাটা পুরোপুরিই বন্ধ। এই কারণে দিদিভাইকে ফোন করে ঘুরে আবার অন্য রাস্তা দিয়ে আমাদের যেতে হলো। 5 মিনিটের দূরত্বের রাস্তার জন্য প্রায় অনেকটা টাইমই লাগলো আমাদের যেতে। আর রাস্তায় যেতে যেতে খুব সুন্দর সুন্দর কতগুলো পুকুর দেখতে পেয়েছি, পুকুরগুলো দেখে তো খুবই ভালো লাগছিল। লোকেশনে ঠিকঠাক টাইমে পৌঁছে যাওয়ার পর দিদিভাইও চলে আসে।
হাই, আজকে আমার BRIDE হচ্ছে সুকন্যা দি। তো বলো তুমি আজকে কেমন লুকটা চাইছো আমার কাছ থেকে?
একটা সিম্পল অ্যান্ড কি বলবো গ্লসি লুক চাইছি, দিদির মনের মতো করে দেবে।
ওকে চলো।
দিদিভাইয়ের মুখ থেকেই তোমরা শুনে নিলে সে কীরকম লুকটা চাইছে। তো দিদিভাইয়ের লেন্সের দুটো কালারের অপশান ছিল। ফার্স্টে আমরা গ্রে কালারটা পরাই। তো গ্রে কালারটা পরানোর পর আমার মনে হয় যে না, দিদিভাইয়ের ফেসের সাথে গ্রে কালারটা একদমই যাচ্ছে না, মুখটা ভীষণ মিষ্টি, কিন্তু গ্রে কালারটা পরার পর অনেক বেশি উগ্র লাগছে। তাই আমরা ওটাকে চেঞ্জ করে আমরা একটা ব্রাউন কালার দিদিভাইকে পরাই। একটা পারফেক্ট লুক ক্রিয়েট করার জন্য ছোটো ছোটো জিনিসও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে যদি আমরা ব্রাউন কালার লেন্সটা না পরি, প্রথমে যে গ্রে কালার লেন্সটা পরিয়েছিলাম সেটাই যদি রাখতাম, তাহলে দিদিভাইয়ের লুকটা কিন্তু সফট লাগতো না, দিদিভাইকে কিন্তু ভীষণ উগ্র লাগতো। তো এই কারণে ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রেখেই টোটাল সাজটা কমপ্লিট করার দরকার। দিদিভাইয়ের বেস মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদিভাইকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। এই বেস মেকআপ কমপ্লিট করার পরের পার্টি হচ্ছে গয়না পরানো। এই গয়না পরানোর টাইমটা যে কী সমস্যা হয়েছিল সেদিন, সে আর তোমাদেরকে কি বলি। প্রবলেমটা এটাই হয়েছিল যে দিদিভাই নিজস্ব তো গয়না ছিলই, তার সাথে সাথে আরও অনেক গয়না সে গিফট পেয়েছিল। তো সেই গিফটের গয়নাগুলো তো তাকে পরতেই হতো, কারণ যারা গিফট দিয়েছে তারা তো আশা করে রয়েছে যে BRIDE সেই গয়নাটা পরবে। তো এত অতিমাত্রায় গয়না হয়ে গিয়েছিল যে কোনটার পরে কোনটা পরাবো সেটাই বোঝা যাচ্ছিল না, আর গলায় জায়গা কম পড়ছিল, পুরো গলাটাই গয়নাতে পুরো ভর্তি হয়ে গিয়েছিল, কোনো ফাঁকা জায়গাই আর ছিল না। আর দিদিভাই আমাদের এত মিষ্টি ছিল, আমরা তো সারাক্ষণ গল্প করে করে কাজ করেছি। তারপরে দিদিভাইয়ের ডিমান্ড ছিল যে আমাকে তুমি একটা ছোট্ট তিল এঁকে দাও। তো দিদিভাইয়ের ইচ্ছে মতো দিদিভাইকে আমরা ছোট্ট একটা তিল করে দিয়েছিলাম। তোমরা ভিডিও দেখি বুঝতে পারবে এই তিলটা ক্রিয়েট করার পর আমার BRIDE কতটা হ্যাপি হয়ে গিয়েছিল।
অ্যান্ড এই হচ্ছে আজকে আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমরা সবাই দেখে কমেন্ট করে জানিও যে এই লুকটা তোমাদের কেমন লাগলো। ও, আরও একটা জিনিস কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, আমার ভিডিও তোমরা কবে থেকে দেখছো, এটাই কি ফার্স্ট টাইম নাকি এর আগেও আমার অনেক ভিডিও দেখেছো, আর আমাকে তোমরা কবে থেকে চেনো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।